ত্রিশাল উপজেলার মঠবাড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মঠবাড়ী ইউনিয়ন আওয়ামীলীগের সভাপতি আব্দুল কুদ্দুস মন্ডলের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখল, লিজ নিয়ে জমির টাকা না দেওয়া, সরকারি খাস জমি খনন করে ফিশারি স্থাপন ও মিথ্যা মামলা দিয়ে অন্যের জমি জোরপূর্বক দখল করে কোটি কোটি টাকার সম্পদ লুটপাটের অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে স্থানীয়দের অভিযোগে জানা গেছে,
এই পুকুরটার ভাড়া হ্যাঁ বছর দেয় নাই, এক টাকাও দিয়েছে না। এই পুকুরে 14 কাঠা জমি, এইটা ভাড়া দেয় না, তো এই 10 সাল থেকে ভাড়া দেয় না, এক পয়সা ভাড়া দিছে না।
কত বছর হয়েছে?
15 বছর।
এই জমিটা কি আপনার?
আমার মার, এটা আমার মার নামে কিনে রাখছি। এই জমিটার পরের সীমাটাই আমার, আমার এটা 2 একর জমি এইটুকু, এই জমিটা পুরাটা খুঁজে আসছে।
কদ্দুস চেয়ারম্যান জোর কইরা মনে হয় ফসল আমার নষ্ট করতেছে, পানি দেয়া পানি ছাড়ে না, খেতে আর ফসল করা হয় না, আমন মারি গেছে। এই বুড়ো করছি, বুড়োর জমিন পানি ছাড়ে না, এই খেতে মানে পাশে যে জমিনটা আছে পতিত পড়েছে।
আমরা কথা বলে নিলাম ভুক্তভোগী কৃষক জাহাঙ্গীরের সঙ্গে।
ঘটনা হইলো, আমার ক্ষেতের রাতের 12টার দিক দিয়ে আমার ক্ষেত ভাঙ্গিয়ে আসছে, ভাঙ্গিয়ে গেলে আমি সকাল 7টার দিক দিয়ে খোঁজ পাইছি। গত বছর এলাকার লোকজন লইয়ে গেছি, তার বগুলো তার তো একটা ক্ষমতার দাপট আছে, পরে আমার আর ই করেছে না, মানে জোরপূর্বকভাবে আমি সই করতে বাধ্য হয়েছি।
কদ্দুস চেয়ারম্যানের বাইস্তা এবং তার সহকারী কিছু সংগঠন আছে সন্ত্রাস বাহিনী, এই সন্ত্রাস বাহিনী লইয়া এই পুরাটা জায়গা জোর জবরদস্তি ভাবে তারা খুদ্া মানুষের সীমা টিমা সহ লই গেছে গা। বিষয়টা হলো তারা তো সন্ত্রাসীরা আছেই, সারা এলাকা সহ জানে, কিন্তু যতখানি লাগে অতখানি জোর করছে মানুষের। তারা আগুন লাগায় আঙ্গন নামে মামলা দিছে মনির এবং তার বাইক না ওই যে শহীদ কাল্লা শহীদ ওরবে কালু খান। আর বিষয়টা হলো জায়গা তো দেখতে আসুন তার কল লাগে না ভাই।
এইটা কি আপনার জমি?
এটা আমার জমি, আর ওদিকে খাস জমিন আছে। যে জোর করে ফার্মার সব কাটে নিছে গা, এটা কি আপনি কি সঠিক করছে?
এই জমিনগুলা এরা যে আপনার আবাদি ফসল করে গরিব মানুষ খায়, এইগুলা কদু চেয়ারম্যান আপনার অত্যাচার করে সব এমনি আত্মসাৎ করে হ্যাঁ নিবার চাইতেছে গা। এরা দিত একের পর একটা মামলা দিতেই আছে। কয়দিন আগে দিছে আপনার তেলের মামলা, তারপরে এই যে গড্ডা ফুটছে আপনার এই একটা শ্বাসটল কইরা একটা দোকান সেটা ফুইরা এই অন্য কাজে লাগছে, হেই 3-4 বাড়ি ভার হয়ে আপনার আঙ্গরে হুদাই মামলা দিতেছে আপনার।
এখানে আপনার 3.5 একর জায়গা খাসে আছে, আর এই যে এই দিক দিয়ে আপনার এই দিক দিয়ে কোনো পার বান্ধে নাই, এই জায়গাটুকু সব হ্যাঁ জোর করে দখল করে খাইতেছে। আপনার ওই পানি ওইদিকে ছাড়তেও দেয় না, এগরে করতেও দেয় না। এই জমিটা হলো সাজান মনোনগর জমির মুন্সিঘর দখল করে খাইতেছে আপনার এখন কদ্দুর চেয়ারম্যান সাহেব।
ত্রিশালের মঠবাড়ি ইউনিয়নের ভূমি অফিস আমরা অবস্থান করছি। এই যে খাস জমিগুলো আছে, আপনাদের এখানে তো খাস জমি আছে, এবং খাস জমিগুলো যদি দখল করে আপনারা কি ধরনের ব্যবস্থা নেন?
ব্যবস্থা বলতে আমরা উচ্ছেদ করে দিতে পারি।
আমাকে একটু লাগাই দেন, এই কথাটা একটু বলে দেন যে আপনার আইনানুগ কি ধরনের ব্যবস্থা?
এসএসআর অনুমতি ছাড়া আপনার কাছে কোনো সাক্ষাৎকার আমি দিতে পারবো না।
উপস্থিত হয়েছি ত্রিশাল মঠবাড়ি ইউনিয়ন পরিষদে। আমরা এখানে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার জন্য আসছি, কিন্তু দুঃখের বিষয় তিনি এখানে নেই। জি, চেয়ারম্যান সাহেব বলছেন?
জি।
মজিবর নামে একজন লোক, তার কিছু জমি নিয়েছেন আপনি, ভাড়া দিচ্ছেন না, এটা কি সঠিক?
ভাড়া দিছি না, ভাড়া না, ভাড়া তো খাতার দস্তখত আছে।
খাতার মধ্যে
বছরে বছরে ভাড়া দিতেছি।
আচ্ছা, আপনি 14 কাঠা জমির উপর কি কোনো লিজ করেছিলেন?
ওটা 14 কাঠা তার মার নামে একটা লিখ নিছে, তার ওই যে বাইকনাগের নামে মামলা, তার মামুগের নামে মামলা হয়ে যায়।
আচ্ছা, তাহলে মামলা করা জমির মধ্যে আপনি কিভাবে ফিশারি করলেন?
কোন মামলা করার বিষয়ের মধ্যে?
যে 14 কাঠা জমি নিয়ে আপনি যেটা বললেন যে তার মার কাছ থেকে নিয়েছিল, আপনি যেটা বললেন যে 14 কাঠা জমি যেটা লিজ করা,
ওটা বোয়া, ওটা বোয়া। আপনি জানেন না, আপনি জানেন না, জানেন কথা কইেন না যে আমি ভাড়া ছাড়া আমি কোনো জমি রাখি নাই।
না, আমি একটু জানার জন্যই চেষ্টা করছি, আপনি বলেন।
আমি সব জমিনে ভাড়াতে দিছি, সব জমিনে বাসা ভাড়া বছরে বছরে দিয়ে দিই আমি।
আচ্ছা, আর তার কি 2 একর জমি আপনি তাকে না জানিয়ে খনন করে ফেলেছেন?
না, 2 একর জমিন এক বছর লাগে না, এক বছর লাগে খুঁজতে। এমনি তার জমি খুঁজতাম খালি আমি, যার জমি এই পেটার জমিন খুঁজছি।
জমিটা কার?
লিস্টটা এরে খুঁজছে এটা।
জমিটা কার?
জমিটা হলো জান্না মোল্লের।
জি,
জান্না মোল্লের তার নানার লাগে, নানার তার ওয়ারিশটা আমি দিব।
ওয়ারিশি সম্পত্তি তো আপনি দিবেন না, কিন্তু ওয়ারিশি সম্পত্তির ভাড়া আপনি তাকে দিচ্ছেন।
ওয়ারিশের সম্পত্তি হয় তার মামুরা লিস্ট দিছে আমার কাছে, তার মামু ঘর বলে দেয় ওটা আমার কাছে কি?
কিন্তু আপনি তো বাঁধ বেঁধে ফেলেছেন, এমন ভাবে বাঁধ বেঁধে ফেলেছেন যাতে পানির সময় পানি যায় না, পানি আসার সময় পানি আসে না, এতে কৃষি ব্যাঘাত ঘটছে। এটা তো কৃষকের অভিযোগ।
দেখেন পানি ড্রেন আছে, ড্রেনটা থইছি দেখেন।
না, আপনি তো ড্রেন দিতে পারেন, কিন্তু আপনি তো পানি সঠিক সময় ছাড়ছেন না, এরকম একটা অভিযোগ আছে, পানি ছাড়ছেন না, যার কারণে কৃষি গত আমন তারা চাষ করতে পারে নাই।
ড্রেন দিয়ে থইছি, ওটা যখন বৃষ্টি হয়ে গেল সবটাই চাষ করছে, সবটাই চাষ করতেছে, আপনাকে দেখালেন।
আপনি কি খাস জমি খনন করেছেন? আপনার ফিশারিতে খাস জমি আছে?
খাস জমিন কি আমার বাপের সম্পত্তি নাকি আপনার? আমার খাস জমিন আমার খুদবার দিব একবারটা।
পুরাবাড়ি বাজারে কেরোসিন তেল বিক্রি থেকে শুরু করে আজ মঠবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান, যিনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, সরকারের পতনের পর এখন পর্যন্ত তিনি চেয়ারম্যান পদে বহাল আছেন। স্থানীয়রা আমাদেরকে যে অভিযোগটি দিয়েছেন, তারা বলেছেন যে কুদ্দুস চেয়ারম্যান জমি নিয়ে জমির ভাড়া সঠিকভাবে দিচ্ছে না। বর্ষাকাল আসলে পানি জমে, তখন চেয়ারম্যান এখানে পানি ছাড়ে না, অর্থাৎ ফসল পানির নিচে এমনিতেই তলিয়ে যায়। দর্শক কি বুঝতে পারছেন? এ থেকে বোঝা যাচ্ছে যাতে কলা এমনিতেই পেকে যায়, অর্থাৎ কুদ্দুস চেয়ারম্যানকে কৃষক জমি দিতে বাধ্য, এমনই একটি পায়তারা কুদ্দুস চেয়ারম্যান করে ফেলেছে। Jannatul Faruqui, IBM television.